একটি ছোট্ট মানুষের বাচ্চা কুড়িয়ে পেয়েছিলেন যে কারণেই হোক সেই মেয়েটিকে মেরে না ফেলে তাকে নিজের মেয়ের মতো করে মানুষ করে তুললেন মেয়েটি বড় হয়ে উঠল অপরূপ সুন্দরী হয়ে তোর সময় হয়ে এসেছে রাজপুত্রের বাক্স থেকে লাফিয়ে তারা ডাইলের মেয়ের কানের মধ্যে দুল হয়ে ঝুলে পড়ে শুরু হলো এক অদ্ভুত যাত্রা প্রচন্ড গরমে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে চলছিল দুটি ঘোড়া এক ঘোড়ায় ডাইনির পালিতা কন্যা অন্যটিতে ছদ্মবেশী রাক্ষসী হঠাৎ জলাশয়ের কাছে এসে ওগো দাসি আমার খুব তেষ্টা পেয়েছে ওই জলাশয় থেকে একটু জল এনে দাও না তুমি কি আমার মনি নাকি হ্যাঁ নিজে নেমে যাও আমি কারো দাসি নই মেয়েটি অপমানিত বোধ করে ঘোড়া থেকে নেমে এসে ঝর্ণার কাছে গিয়ে জল খেতে থাকে হায় ভগবান কি হবে আমার ঝুঁকে জল খাওয়ার সময় তার কানের দুটি দুল খুলে পড়ে যায় দুল দুটি হারিয়ে ফেলার কথা টেরও পায় না কিন্তু রাক্ষসী দাসী সব দেখে ফেলে কিছুক্ষণ পর আরেকটি জলাশয়ের কাছে এসে দাসী এবার অন্তত একটু জল এনে দাও দেখছো না কতটা কষ্ট হচ্ছে আমার দাস ¡No যে রাজকীয় পোশাক খুলে দেয় রাক্ষসী পরে নেয় সেই রাজকীয় পোশাক এবং মেয়েটিকে পড়তে হয় তার দাসীর পোশাক ভয় পেও না যার মন পরিষ্কার জয় সব সময় তারই হবে সেই ছদ্মবেশী রাক্ষসী এবং আসল রাজকুমারী রাজপ্রাসাদে গিয়ে পৌঁছায় রাজপুত্র এবং বৃদ্ধ রাজা এগিয়ে আসেন কি অদ্ভুত কোনে সাথে যে এসেছে তার সঙ্গে এমন ছিন্ন বস্ত্র একজন কেন স্বাগতম আমার প্রিয় কোনে যে ছেঁড়া কাপড়ে দাঁড়িয়ে আছে এত সুন্দর মেয়েটি অথচ এমন অবস্থা আচ্ছা রঘু রঘু নামে একটি ছেলে আছে সে ছাগল চড়ায় ওর সহকারী হতে পারেও ডাইনির মেয়ে এসব কথা শুনে সে নীরবে মাথা নুয়ে দাঁড়িয়ে থাকে চলো তোমাকে কাজ শিখিয়ে দি কথা বলে ঘোরাশটাকে সরাতে হবে আমার বলো প্রিয় কি চাও তাই হিরো তাই করা হবে এভাবে শুরু হলো নতুন জীবন ডাক খুশি বসলো রাজপ্রাসাদের রাজকন্যা সেজে আর ডাইনীর পালিদামে ছাগল জড়াতে লাগল এদিকে রাজপুত্রের আদেশে যখন কোশাই নেকদুতের গলা কাটতে যাচ্ছিল তখন আসল রাজকন্যা কোশাইখানার কাছেই লুকিয়ে ছিল কোশাই ঠাকুর এই মোহর নাও আর মেঘদূতের মাথাটা ওই প্রাসাদের বড় তরণে টাঙিয়ে দাও আমি রোজ সেখান নিয়ে যাই তো তো মাথাটা তো দেখতে পাবো ঠিক আছে মা তোমার কথাই রাখবো এভাবেই মেঘদূতের মাথা এসে পৌঁছালো রাজপ্রাসাদের দোরনে প্রতিদিন ভোরবেলা ছাগলের পাল নিয়ে রাজকন্যাকে যেতে হতো সেই দোরনের মধ্যে দিয়ে সেখানে ঝুলতো তার প্রিয় ঘোড়া মেঘদূতের মাথা তুমি এখনো ছোঁছো हाय রাজকন্যা তোমার মা জানতে পারলে নিশ্চয়ই অনেক কষ্ট পেতেন প্রতিদিন এভাবে মেঘদূতের মাথার সামনে দিয়ে যাওয়ার সময় তাদের মধ্যে এই কথোপকথন হতো রঘু শুনতে কিন্তু কিছু বুঝতে পারত না একদিন যখন দুজনে মাঠের মধ্যে ছাগল চড়াচ্ছে তখন ওই দেখো আবার চুল খুলেছে আজ না ওর কালো চুল কেটে আমি নিয়ে যাব বাজারে বাজারে এর অনেক ভালো দাম পাবো এ কি সুন্দর চুল তোমার তোমার এই সুন্দর চুল আমি কেটে নেব বাজারে বিক্রি করে কিছু পয়সা পাব না তুমি সরে যাও বলছি আমি এখন চুল কাটবো না না আজ আমি তোমার চুল নেবই নেব উঘু বাতাস বায়ুর রাজা তুমি উড়িয়ে নিয়ে যাও রঘু চুপি সে তার পেছনে যতক্ষণ না আমার চুল আছrano আর বাধা শেষ হয় প্রচন্ড ঝড় বই আসে রঘু চুপি পড়ে যায় একি হলো আরে দাঁড়াও দাঁড়াও এ একদিন না একদিন তোমার চুল আমি কাটবোই কাটবো আমার টুপি আরে টুপি রে দাঁড়া এইভাবেই প্রতিদিন রাজকন্যার নিজেকে রক্ষা করতেন শয়তান রঘুর হাত থেকে আর সহ্য করতে পারছি না প্রতিদিন এমন হয় আমি বৃদ্ধ রাজাকে সব বলবো বলো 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 হয়তো এতে আমার মুক্তি হতে পারে মহারাজ মহারাজ এই মেয়ে প্রতিদিন ভোরে তরুণের কাছে গিয়ে সে ঘোড়ার মাথার সাথে কথা বলে বলে হাই মেঘদূত আর ঘোড়ার মাথা উত্তর দেয় আমি নিজে দেখব কাল ভোরে তুমি আমাকে নিয়ে যাবে বৃদ্ধ রাজা লুকিয়ে রইলেন তরুণের আড়ালে তিনি নিজের চোখে দেখলেন এবং কানেও শুনলেন সবকিছু ঐ নাচকunna তোমার মা জানতে পারলে নিশ্চয় তিনি অনেক কষ্ট পেতেন রাজা আরু দেখলেন কিভাবে মেয়েটি বাতাসকে আদেশ দেয় ওগো বাতাস বায়ুর রাজা তুমি উড়িয়ে নিয়ে যাও রঘুৰ চুপি চুপুক সে তার পেছনে যতক্ষণ না আমার চুল আছানো আর মাত্রা শেষ হয় এ তো সাধারণ মেয়ে নয় এর মধ্যে নিশ্চয় কোনো ব্যাপার আছে

তোমাকে আমি দুঃখের কথা বলি আমি একজন ডাইনি পালিতা কন্যা আমার বিয়ে ঠিক হয়েছিল এই রাজ্যে রাজপুত্রের সঙ্গে কিন্তু পথে এরপর রাজকন্যা বলে গেল সব কথা কিভাবে রাক্ষসী তাকে ভয় দেখিয়ে পোশাক কেড়ে নিল কিভাবে শপথ করালো আজ এক বিচিত্র গল্প শোনাবো সবাই মন দিয়ে শোনো রাক্ষসী ছলনা করে একটি মেয়ের জায়গা দখল করেছিল সেই মেয়েকে বানিয়ে দিল সে দাসী এখন বলো সেই রাক্ষসীর কি শাস্তি হওয়া উচিত নাকি একটা পিপীর মুধে ঝুঁকে তুমি নিজেই নিজের শাস্তি ঘোষণা করলে তুমি সেই রাক্ষসী এতে এতে ভরঙ্গ রাত খুশি যশোমা তুমিই আসল রাজকন্যা আমি মুক্ত আমি আবার আমি হতে পেরেছি তুমি তুমি আমার প্রকৃত প্রেম সেদিনই রাত খুশির শাস্তি কার্যকর করা হলো তাকে তীরেক বসানো পিপের মধ্যে ঘুরে দুটো ঘোড়ার পেছনে ভিধে তাকে তীরে মেরে ফেলা হলো আর রাজকন্যা ও রাজপুত্রের বিয়ে হলো ধুল ধাম করে মাগো তোমার মেয়ে আবার রাজকন্যা হয়েছে এভাবেই সত্যের জয় হলো রাজকন্যা ও রাজপুত্র সুখে রাজ্য শাসন করতে লাগলেন আর বৃদ্ধ রাজা তৃপ্তির হাসি হাসলেন